সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নারিশের ফিডের দাম অনেক কমে গেছে। আজকে আপনাদের মাঝে 2025-এর 14 তারিখ, জুনের 14 তারিখ আজকে ভিডিও দিচ্ছি। নারিশ ব্রয়লার ফ্রি স্টার্টারের দাম এমআরপি 3432 আর নগদে 3200। তারপরে স্টার্টার, ব্রয়লার স্টার্টার 3200, ব্রয়লার গ্রোয়ার MRP আছে, এমআরপি 3432, নগদে হচ্ছে 3200। সোনালি কক স্টার্টার এমআরপি 50 কেজির ব্যাগ, এমআরপি 3075, নগদে 2850। সোনালি গ্রোয়ার, সোনালি গ্রোয়ার হচ্ছে 2850। আর হচ্ছে আপনার লেয়ার স্টার্টার 3113, নগদে 2930। আর এর সাথে লেয়ার গ্রোয়ার হচ্ছে 2930। আর লেয়ার ওয়ান যার এমআরপি হচ্ছে 2763, নগদে আপনার 2600। আর হচ্ছে আপনার লেয়ার কনসেন্ট্রেন্ট 3200, এমআরপি 3050। মোটামুটি আপনাদের মাঝে নারিশের প্রত্যেকটা ভিডিওর আপডেট প্রাইস লিস্ট দিয়ে দেওয়া হলো। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক দিয়ে সাথে থাকবেন। আমাদের কাছে নিউ হোপের লেয়ার লেয়ার অন পাবেন, layer concentrate, layer growing concentrate, মোটামুটি অনেক ভালো, সব কিছু পাইতে পারেন। মোটামুটি সব দিক দিয়ে ভালো নারিশের ফিডগুলো।